নয়ন যে সমস্ত বক্তব্যগুলো দেয়, it's very offensive and very derogative slogan, যে এই স্লোগানগুলো আসলে সুন্দর না। আমি জানি না এটা সে কিভাবে দেয় বা অন্য ভাইরা, বিএনপির ভাইরা এটাকে কারেকশনে নিয়ে আসতেছে কিনা। দেখেন, রাজাকারের বিষয়গুলো একশো পঁচানব্বই জন স্বীকৃত রাজাকারের কথাটা আমরা সবাই কম বেশি জানি। এটা আমি এ ব্যাপারে ডিটেলস বলতে চাই না, আমাদের দর্শক শ্রোতারা বলেছে রাজাকারের এই ট্যাগটা, এই ন্যারেটিভটা এখন বাংলাদেশে মনে হয় এটা খায় না। যদি আমি লোকাল ল্যাঙ্গুয়েজটা এভাবে বলি, বাংলাদেশে এই রাজাকারের এই ন্যারেটিভটা is old now, it's enough. এই একটা শব্দ কিন্তু পনেরো বছরের একটা শক্তিশালী আইএমএ জাহিলিয়াত ফেসিস্টদের মসনদকে কাঁপিয়ে দিয়েছে। শুধু মসনদকে কাঁপিয়ে দিয়ে ক্ষান্ত হয়নি, তাকে কিন্তু দেশ ছাড়া হতে বাধ্য করেছে। সো এই শব্দগুলো মনে হয় উপদেষ্টাদের দুর্নীতির বিষয়ে কথা বলার আগে আমি মনির ভাই অনেক ভালো বলে, আমাদের মনিরুজ্জামান মনির ভাই অনেক অনেক টকশো করেছি। সুতরাং মনির ভাই, আপনাকে যেই আমাদের এনামুল হক মনির ভাই যেই কোশ্চেন করেছিলেন, এই কোশ্চেনের স্বভাব জবাবটা আপনি সরাসরি না দিয়ে নানান কিছুভাবে বলছেন। আপনি শুধু নিয়ে আসছেন যে এই ইয়ের কথা, রাজাকার ভাই, রাজাকারের এই ট্যাগটা, এই ন্যারেটিভটা এখন বাংলাদেশে মনে হয় এটা খায় না। যদি আমি লোকাল ল্যাঙ্গুয়েজটা এভাবে বলি, বাংলাদেশে এই রাজাকারের এই ন্যারেটিভটা is old now, it's enough. এই একটা শব্দ কিন্তু পনেরো বছরের একটা শক্তিশালী আইএমএ জাহিলিয়াত ফেসিস্টদের মসনদকে কাঁপিয়ে দিয়েছে। শুধু মসনদকে কাঁপিয়ে দিয়ে ক্ষান্ত হয়নি, তাকে কিন্তু দেশ ছাড়া হতে বাধ্য করেছে। সো এই শব্দগুলো মনে হয় আর না। আমি যে মনির ভাই, আমি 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 আপনার একটা অ্যাটেনশন ড্র করি। আমার আমার বিশ্বাস আপনি এইটা বিএনপির হাই কমান্ডকে বলবেন, বিশেষ করে যুবদলের যে নয়ন যে সমস্ত বক্তব্যগুলো দেয়, it's very offensive and very derogative slogan, যে এই স্লোগানগুলো আসলে সুন্দর না। আমি জানি না এটা সে কিভাবে দেয় বা অন্য ভাইরা, বিএনপির ভাইরা এটাকে কারেকশনে নিয়ে আসতেছে কিনা। দেখেন, রাজাকারের বিষয়গুলো একশো পঁচানব্বই জন স্বীকৃত রাজাকারের কথাটা আমরা সবাই কম বেশি জানি। এটা আমি এ ব্যাপারে ডিটেলস বলতে চাই না, আমাদের দর্শক শ্রোতারা বলেছে। এবং আওয়ামী লীগের আমলে যে প্রায় দশ হাজার এগারো হাজার মতো যে যুদ্ধাপরাধীর যে তালিকা প্রকাশ হয়েছে, সেখানে আওয়ামী লীগের প্রায় আট হাজার, সম্ভবত আট হাজার উনসত্তর জন, বিএনপির এক হাজারের উপরে, জামাতের নাম দিয়েছিল মাত্র সাঁইত্রিশ জন, এর মধ্যে তেইশ জন মারা গেছে, তেইশ চব্বিশ জন মারা গেছে, মাত্র হাতে গোনা কয়েকজন, ঠিক আছে, আর অন্যান্য দলের। সো এই বিষয়গুলো এখন আর এগুলো নিয়ে এসে না। সবচেয়ে বড় যে বিষয়, একাত্তর সালের পরবর্তীতে যারা জন্মগ্রহণ করেছে তারাও কি এখন ওই একাত্তর সালের ঘটনার জন্য তাদেরকে কি আপনি দোষী বলবেন? এটা তো দোষী বলা যাবে না। আর একটা মানে ওই দল যে সাপোর্ট করবে তারা সবাই যে রাজাকার হয়ে যাবে এই কথাটাও ঠিক না, এই কথাটা তো অনুচিত। ওই সময় রাজাকার একটা অক্সিলিয়ারি ফোর্স ছিল। তৎকালীন সময় জামাতের গোটা বাংলাদেশে জামাতের লোক কত ছিল, সাপোর্টার কতজন ছিল, তিনশো থেকে ছয়শো জনের মতো ছিল। It's enough is enough. বরং আসেন আমরা বিগত দিনে যখন নাইনটি ওয়ানে, টু থাউজেন্ড ওয়ানে এবং টু থাউজেন্ড সেভেন এইটে একসাথে সহাবস্থান করে যেই আমরা নির্বাচন করেছি এবং ফেসিবাদী ফেসিস্ট আওয়ামী সরকারের এগেনস্টে এই সবাই একসাথে বসে যখন আলোচনা আন্দোলন সংগ্রাম করতে পেরেছি, এখন এই মাত্র দশ মাসের মধ্যে এবং আমাদের মধ্যে যেই বিভাজন বিভক্তি শুরু হলো, এটা কিন্তু এটা ভালো না, এটা দেশের কল্যাণের জন্য ভালো না। আমি বলবো যে এই যে রাজাকার রাজাকার খেলা, এইগুলোকে বাদ দিতে হবে। এগুলো is enough is enough. এগুলো বাংলাদেশের স্পেশালি স্পেশালি ছাত্র জনতা, তরুণ এবং যারা স্মার্ট জেনজি, তারা এটাকে বুঝে, তারা এগুলো বুঝে। আসি যে আপনাকে, কারণ হচ্ছে দেখেন, ছোট্ট একটা কথা বলে নি, শাহ আজিজুর রহমানের কথা, আব্দুর রহমান বিশ্বাসের কথা, এই বিষয়গুলো তো সবাই জানে। তারা তো স্বীকৃত রাজাকার ছিলেন, রাজাকার হওয়ার পরে তারা কাদেরকে প্রেসিডেন্ট হয়েছিলেন। তো এই বিষয়গুলো বলে লাভ নেই, বরং আসেন আমরা এই দেশটাকে আরো কিভাবে প্রগ্রেসিভ করা যায়, আরো বেশি ইনক্লুসিভ অ্যাকোমোডেটিভ করা যায় এবং অর্থনৈতিকভাবে আঠারো কোটি মানুষ, বিশ কোটি মানুষের ছোট্ট একটা দেশে এত মানুষ, এত সমস্যা, এই সমস্যা এই এক ইস্যু রাজাকার শব্দ দিয়ে বিভাজন না করে বরং দেশের উন্নতি অগ্রগতির জন্য কিভাবে কাজ করা যায় সে বিষয়টাতে আমরা বেশি মনোনিবেশ করি। Let's move to the second, সেটা হচ্ছে দেখেন যে আমি আসলে কি বলবো, আটজন উপদেষ্টা যে দুর্নীতির কথাগুলো বলা হচ্ছে এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক। মামুন ভাই তো সুন্দর একটা ক্যালকুলেশন দিয়েছেন যে চারশো কোটি টাকা যদি পনেরো বছর হয়ে থাকে তাহলে চারশো কোটি ডিভাইডেড বাই ফিফটিন এক বছর ষাট কোটি টাকা হয়ে থাকে। এটা খুবই আমরা ধরে নিয়েছি, আমরা আমরা প্রত্যেকে ছাত্র জনতা এবং দেশবাসী প্রফেসর ইউনূস সরকারকে আনইকুইভোকালি তাকে সাপোর্ট করেছে, কোঅপারেট করছে, এখনো পর্যন্ত তার সফলতা কামনা করতেছে। ফর what? এই দুর্নীতির জন্য না। একটা কথা বাংলায় সবসময় আমরা জানি, শুনে আসছি, যেটা যা কিছু রটে তার কিছুটা হলেও বটে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন হচ্ছে এই যে এভিএম সাত্তার সাহেব যে বক্তব্যটা দিয়েছে আট আটজন উপদেষ্টার জন্য, এটা একটা প্রপার লফুল একটা ইনভেস্টিগেশন হতে হবে, এটা হতেই হবে ইনভেস্টিগেশন। আপনি ইনভেস্টিগেশন যদি না করে যদি ছেড়ে
মাহবুব ভাই, মাহবুব ভাই আপনাকে জাস্ট সাপ্লিমেন্ট করি, তাহলে আরো ভালো হবে।
শিওর
মানে ইনকোয়ারি, দুদক আইন অনুযায়ী ইনকোয়ারি, তাহলেই এনাফ।
ইনকোয়ারি, হুম, যে ইনকোয়ারি এটা করতে হবে।
জি জি।
আপনি এটাকে যদি না করেন, আপনি শুধুমাত্র এটাকে একটা তুড়ি দিয়ে একটা বলে না এরকম কিছু না, আপনি অস্বীকার করে ফেলেন, that's not enough.
আর এইটা কিন্তু বিগত দিনের স্বৈরাচারী সরকারের একটা মনোভাব ছিল। আপনি যখনই যে কোনো সমস্যার কথা বললেই না, একদম মুখে দিয়া উড়াই দিবেন, এটা হতে পারে না। বরং আপনি কথাটা শুনেন, এভিএম সাত্তার সাহেবের সাথে বসেন, তাকে ডাকেন। প্রফেসর ইউনূস সাহেবকে আমি বলবো প্লিজ, আমি আপনাকে আর্জ করবো, প্রফেসর ইউনূস সাহেবকে আর্জ করবো, রিকোয়েস্ট করবো, আপনি এভিএম সাত্তার সাহেবকে ডাকেন, আপনি তাকে ফিফটিন মিনিটস টাইম দেন, তার কাছ থেকে বক্তব্যগুলো শুনেন, শুনে ইনকোয়ারি করার ব্যবস্থা করেন। যদি তার বক্তব্যটা, কারণ এটা this is very derogative statement and uh, as long as it is a very powerful statement, আপনি সিটিং উপদেষ্টার এগেইনস্টে আপনি মানে দুর্নীতির অভিযোগ নিয়ে আসছেন, এটা কিন্তু চারটিখানি কথা না। আপনি এতক্ষণ যদি ইয়া আওয়ামিলীগ সরকার হইতো তাহলে কি হতো? আপনি বরং এভিএম সাত্তার সাহেবকে ডাকেন, ডেকে বসেন, তাকে ফিফটিন মিনিটস টাইম দেন, তার কাছ থেকে যদি কোনো প্রকার তার কাছে যদি কোনো এভিডেন্স থাকে এভিডেন্স গুলোকে সাবমিট করতে বলেন। আর দুর্নীতির যে মহাপরিচালক আছেন তাকে আমি বলবো যে আপনি ইভেন if inheritance পাওয়ার যেগুলো রয়েছে, আপনার তো কিছু অ্যাজ এ বিং এ chairman পরিচালক হিসেবে তার কিছু ইনহেরিটেন্স পাওয়ার রয়েছে, প্রত্যেকটা পরিচালকের কিছু নিজস্ব পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে এক্সারসাইজ করতে বলবো আমি, এক্সারসাইজ করে স্বপ্রণোদিত হয়ে এটার ইনকোয়ারি করা হোক, এবং যদি দোষী হয়ে থাকে যদি দোষী হয়ে থাকে তাহলে why not, আমি শেষ করে দিচ্ছি, তাকে আইনের আওতায় আনতে হবে।
জি, মাহবুব ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
আমি সম্ভবত মনির ভাই, কাজী মনিরুজ্জামান ভাই আমাকে কারেক্ট করতে পারবেন, সম্ভবত সালাউদ্দিন আহমেদ পিন্টু যে two thousand one to six এর সময় কোন একটা ঘটনার জন্য তৎকালীন খালেদা জিয়া সিটিং এমপি থাকা সময় সালাউদ্দিন আহমেদ পিন্টু সাহেবকে কিন্তু জেলে পাঠিয়েছিলেন। কারেক্ট মনির ভাই? আমার আমার এরকম একটা সম্ভবত বিএনপির,
নাসিরউদ্দিন পিন্টু, নাসিরউদ্দিন পিন্টু।
হ্যাঁ সরি নাসির উদ্দিন পিন্টু, নাসির উদ্দিন নাসিরুদ্দিন পিন্টু, সালাউদ্দিন নাসিরুদ্দিন পিন্টু, হ্যাঁ আমাদের ওই যে লালবাগের,
আমরাও ওখানে ক্লিন হার্ট চলতেছিল, এক্স্যাক্টলি
জি লালবাগের, জি
ছাত্র দলের পিন্টু ভাই ছাত্র
চলে গেছে।
ছাত্রদলের ছাত্রদলের
দলের সাবেক সভাপতি ছিলেন।
সভাপতি, সাধারণ সম্পাদক।
সভাপতি ছিলেন ঢাকা ইউনিভার্সিটি, এবং ওই সময় উনি এমপি হওয়াকালীন সময় তাকে কিন্তু পাঠিয়েছেন। তাহলে why not, আমি এই প্রফেসর ইউনূস সাহেবকে বলবো আপনি আপনার উপদেষ্টাদের বিরুদ্ধে যদি প্রমাণিত হয় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন অবশ্যই। আর যে ছাত্রদলের কমিটির বিষয়গুলো, এখন আমি যদি এটা আসলে পলিটিক্যাল বক্তব্য না, আমি শুধু এটাকে বলি কারণ বাংলাদেশের সবসময় দেখা যায় ইস্যুর পরিবর্তে ইস্যু আসে, একটা ইস্যুকে ঢাকার জন্য আরেকটা ইস্যু আসে। এখন সাংবাদিক হত্যাকে ঢাকার কোনো ইস্যু এই বিশ্ববিদ্যালয়ে আঠারোটা আঠারোটা কমিটি ছাত্রদল দিয়েছে, এটা কিনা যে দেখেন আঠারোটা যে ছাত্রদলের যে কমিটিগুলো দিয়েছে, যেখানে সম্ভবত যে ছাত্রলীগ মুক্ত করার পরে তারা প্রক্টরের কাছ থেকে, সম্ভবত প্রক্টরের কাছ থেকে এরকম একটা বক্তব্য বা একটা লিখিত নিয়েছিল যে এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। এই এমত অবস্থায় ছাত্র দল যে আঠারোটা কমিটি দিয়েছে, এটা আসলে মোটেও আমার মনে হয় না যে সুন্দর হয়েছে। এবং যেখানে হচ্ছে আওয়ামী লীগের প্রায় ষাট জনকে পুনর্বাসিত করার একটা বিষয় আসে। আমি এক্ষেত্রে যে আমার আন্ডারস্ট্যান্ডিংটা কি আসলে এই বিষয়টা, আমি পলিটিক্যাল যে ছাত্রদের রাজনীতি ইউনিভার্সিটিতে থাকবে কি থাকবে না, তারা কে ইয়া দিবে, হল কমিটি দিবে, এই বিষয়টাকে আমি একটু ভিন্নভাবে অ্যানালাইসিস করতে চাই। আপনি দেখেন তো পৃথিবীর পৃথিবীর বিভিন্ন দেশে পৃথিবীর যে ওয়েল রিনাউন্ড যে ইউনিভার্সিটিগুলো, ইভেন পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি, বিশ্বাস করে দিচ্ছি, আপনি কোথাও যে পলিটিক্যাল পার্টির যে রাজনীতি, যে এগুলো এগুলো কোনো ইউনিভার্সিটিতে চলে না।
নয়ন ভাই শেষ করতে হবে, শেষ করতে যাচ্ছি।
পলিটিক্যাল পার্টির কোনো উইং বা স্টুডেন্ট অ্যালায়েন্স বা স্টুডেন্ট অর্গানাইজেশন কোনো ইউনিভার্সিটিতে নাই, থাকে না গোটা বিশ্বব্যাপী। তাহলে কি থাকে? আমি নিজেও এখানকার এদেশের ইউনিভার্সিটির কিন্তু অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের। যে এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশন গুলো হয় স্টুডেন্টদের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন করা হয়। নির্বাচন করে তারা এগারো বা তেরো সদস্যের বা এরকম একটা কমিটি হয়। এই কমিটিগুলো শুধুমাত্র স্টুডেন্টদেরকে, স্টুডেন্টদের ডিমান্ড নিয়ে, স্টুডেন্টদের চাহিদা নিয়ে, স্টুডেন্টদের টিউশন ফি নিয়ে, স্টুডেন্টদের কারিকুলাম নিয়ে, স্টুডেন্ট স্বার্থে, স্টুডেন্টদের স্বার্থে, স্টুডেন্টদের বান্ধব বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করে। এক্স্যাক্টলি যে আমার মামুন ভাই চমৎকার বলেছেন, আমাদের দেশের যেমন ছাত্র সংসদগুলো যখন আমরা ঢাকা ঢাকা ডাকসু ছিল বা রাকসু অন্যান্য যেগুলো ছিল, এই ডাকসুর আমরা গৌরব উজ্জ্বল ইতিহাসে দেখেছি। আমরা সাতচল্লিশ, বাউান্ন, একাত্তর সালে, উনসত্তর সালে, নব্বইয়ের যে নব্বই, আমরা ছোট তখন, বাট এই নব্বইয়ের যে তাদের যে ভূমিকা সেটা কিন্তু আমরা দেখেছি, সেটা কিন্তু আমরা দেখেছি। তো ছাত্র যে আমি আমি পার্সোনালি আমার অভিমত হচ্ছে ইউনিভার্সিটি তথাকথিত এই যে বড় বড় রাজনৈতিক দলের যে রাজনীতি, এটাকে বন্ধ করতে হবে।